সিক্স প্যাক বডির চাইতে 6 ইঞ্চি ললিপপ মানুষকে বেশি খুশি রাখে। কি বুঝলে তো?
হ্যাঁ বুঝতে পারছি, একদম তেলতেলা বুঝতে পারছি। তুমি না বললে তো আমরা বুঝতেই পারতাম না। 6 ইঞ্চি মাপের কাঠি মেয়েদেরকে যে এত খুশি দেয়, তাই আজকে আমি বুঝতে পারলাম। তোমরা কি বুঝেছো?
না না,
ছেলেদের 6 ইঞ্চি মাপের কাঠি মেয়েদেরকে এরকম খুশি দেয়। তো এই কাঠির বিষয় ছেলেদেরকে কয়টা কথা বলি, তোমরা কান খুলে শুনে রাখো।
আচ্ছা ঠিক আছে।
তোমরা জিম করে 6 প্যাক বানাও আর 7 প্যাক বানাও, কিন্তু তোমাদের কাঠিটার প্রতি অল্প খেয়াল রেখো। তোমাদের কাঠি যদি 6 ইঞ্চি না হয় তাহলে তো বৌদি খুশি হবে না। দেখো না বৌদি বলছে কাঠিটা 6 ইঞ্চি হতে হবে, তবেই খুশি হবে। ঠিক আছে? তো ধন্যবাদ আমার কথাটা মন দিয়ে শোনার জন্যে।
সাবান তুমি যত কালারের কেনো না কেন, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে।
সাবান কালারিং ফেনা তো হাত হুদ্দা হওয়ার কথা, হাতে তাইলাই কেন ফেনা? বৌদি তোমার হাতে কি সত্যি ফেনা না অন্য কিছু? দেখি দেখি আবার দেখি।
কিন্তু এরকম সাদাই হবে।
না বৌদি না, তুমি মিথ্যা কথা বলছো। এই ফেনা সাবানের ফেনা না, এই ফেনা তুমি দাদার কাঠির থেকে বের করেছো, এই ফেনা। আচ্ছা ঠিক আছে বৌদি, চুপ করলাম। কিন্তু একটা কথা সত্যি করে বলো তো, তুমি কি ডেলি ডেলি দাদার কাঠির থেকে ফেনা বের করো?
আমি বলুম না, আমার শরম করে।
দেখো লজ্জা শরম কম বেশি সবারই আছে, তাই বলে তুমি সাবানের ফেনা বলে হাতের মধ্যে তুমি দাদার কাঠির ফেনা দেখাবে, এটা কি ঠিক?
না না, কাজটা ঠিক হয়নি।
না বন্ধুরা, একটা কথা আমি বুঝবার নিগাই পারতাছি না, এই মাইয়ারা আসলে বলতাছে এটা কি আর বুঝাবার নিগা চাইতাছে এটা কি, সেটাই তো আমি বুঝতাছি না।
বলেন কি?
কেউ বলছে যে 6 ইঞ্চি কাঠি ছাড়া মজা হবে না, কেউ বলছে যে সাবান কালারিং হলেও ফেনা সাদাই হবে, কিন্তু ফেনা হাতের মধ্যে নাই, এটা তো অন্য কিছু।
কি বলছিস তুই?
হ্যাঁ ঠিকই বলছি। আবার কেউ কেউ বলতাছে যে ছেলে মেয়েদের কি খায় আর মেয়ে ছেলেদের কি খায়, এটাও শুনতে পাওয়া গেছে। দেখো
এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়, জানলে কমেন্ট কর।
দেখো কমেন্টে বলা লাগবো না, আমি ডাইরেক্টলি বলতে পারবো, কিন্তু আমি বলবো না, বললি গালা আমি অল্প ফেসাঙে পড়ে যাব, সেজন্য আমি অল্প ঘুমায়া ফিরাইয়া বলবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে এবার শুনো, মেয়েরা ছেলেদের কলা খায় আর ছেলেরা মেয়েদের দুধ খায়, আর দুজনে যদি মিলামিশা খায় তাহলে দুধ আর কলা দেখায়, মাহায়া মাহায়া কেতা কেতা করে কেত কেত করে খায়।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তোমরাও কি খাইতে চাও দুধ আর কলা দেয়া? তাহলে ফস করে বিয়া করো, বিয়া করলি গালা শ্বশুর বাড়ির থেকে গায়ে দিব, গায়ে দিলি গালা দুধ আর কলা দেখা খাবা, ঠিক আছে?
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
তো আরো যদি আমার কথা শুনবা নিয়ে চাও তাহলে চ্যানেলটা আমার পুকুত করে সাবস্ক্রাইব করে দাও, দেখবা নতুন নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরাও পুকুত করে পাইয়া যাবা গা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, ঠিক আছে? আজকের মতো এটুকুই, বাই।